এই তো আমরা যে টিম দিব, আমরা দেখা যাক, চেষ্টা করতেছি ভালো টিম দেওয়ার লাগিয়া, ভালো টিম দেওয়ার লাগিয়া পাবলিকের জনসাধারণ যাতে সুন্দর খেলা উপহার পায় তার লেগে চেষ্টা করতেছি।
এবার প্রথমবারের মতো করিমগঞ্জে সুপার ডিভিশন শুরু হচ্ছে, সেখানে খুব বেশি প্রত্যাশা থাকবে, ভালো একটা টিম ফুটবল প্রেমীরা চাইবে। সেখানে আপনাদের যেরকম দল অন্যান্য বছর হয়ে থাকে, এবার এর চেয়ে ভালো ভালো দল আশা করা যায় কি?
ভালো তো সবেরই ইচ্ছা থাকে ভালো টিম বানানোর জন্য, আমরা চেষ্টা করব ভালো টিম বানানোর জন্য। কারণ আমরা সন্ধানী সংঘ ভালো টিম বানাইলে হয় না, এগেনস্ট তো ভালো টিম লাগে, তাতে খেলাটা কম্পিটিশন হয়।
হুম হুম
হারা জিতা তো আছেই, সবাই হারা জিতা আছে, টিমটা ভালো হইতে লাগে, এগেনস্ট পার্টি টিম ভালো হইতে, যে কোনো টিমই ভালো হইতে লাগে।
হুম হুম
ঠিক আছে।
ঠিক আছে, সন্ধানী সংঘ ভালো একটি দল গড়ুক, সেই প্রত্যাশা রইল।